আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জিহাদ কিডস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে প্রচুর পরিমাণে পার্টি থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা জর্জেট কাপড়ের মধ্যে, পুরোটাতে কিন্তু গর্জিয়াস কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার। এবং এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে এখানে কিন্তু প্রচুর পরিমাণে পার্টিওয়ার থ্রি পিসের কালেকশন আছে, যেগুলো আপনারা অফার মূল্যে নিতে পারবেন একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো এই যে দেখেন এই একটা কালার, প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সবগুলো কিন্তু স্টোনের কাজ করা থাকবে পার্টি ড্রেসগুলো। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো দেখে দিচ্ছি। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। ভাই আজকের অফার মূল্য কেমন থাকবে?
এখানে যা থাকছে সব দুই হাজার করে দিচ্ছি,
মানে এখানে আপনারা যা দেখাচ্ছেন বা এখানে যা আছে, মানে থ্রি পিসের কালেকশনগুলো যেটাই নিবে অফার মূল্য থাকবে বর্তমানে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
গাইস আজকের ভিডিওতে আপনারা যেটাই নেবেন থ্রি পিস, প্রত্যেকটার অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। আর এগুলো আগে কত সেল করতেন?
আগে আমরা পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল করছি।
পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল করতেন। গাইস এই থ্রি পিসগুলো কিন্তু আগে ভাইয়া দোকানে সেল করতো পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা মূল্যে, বর্তমানে কিন্তু দুই হাজার টাকা অফার মূল্যে দিয়ে দিচ্ছে। সো যারা নিতে চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন, ভাইয়ের কিন্তু স্টক সীমিত। এখন জাস্ট ডিজাইনগুলো আমি দেখিয়ে দেবো। আর ওড়না পায়জামা যদি দেখতে হয় আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেট আসলেও নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা মূল্যে থ্রি পিসগুলো বর্তমানে দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা জিহাদ কিডস থেকে। ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় জিহাদ কিডসে চলে আসবেন। সরাসরি আসলে এই টাইপের থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা অফারে। একেবারে কিন্তু লাক্সারি কাজের মধ্যে থাকবে, সম্পূর্ণ পার্টিয়ার। এবং এই থ্রি পিসগুলো চাইলে আপনার বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারেন। অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। জিহাদ কিডস থেকে আপনারা পাচ্ছেন এই অফার মূল্যটা। পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা দামের থ্রি পিসগুলো বর্তমানে দুই হাজার টাকা অফার মূল্যে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোনের লাক্সারি কাজ করা, গর্জিয়াস কাজের। এই যে দেখেন বিভিন্ন টাইপের দেখাচ্ছি আপনাদের, বিভিন্ন টাইপের বিভিন্ন কালারে, বিভিন্ন টাইপের বিভিন্ন কালারে পেয়ে যাচ্ছেন আপনার থ্রি পিসগুলো মাত্র দুই হাজার টাকা অফারে। পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকা দামের থ্রি পিসগুলো মাত্র দুই হাজার টাকা অফারে পাচ্ছেন জিহাদ কিডস থেকে। দেখেন অনেক সুন্দর। এবং ড্রেসগুলো আপনারা ধরলেও বুঝতে পারবেন, আপনারা মার্কেট থেকে কিন্তু কেনাকাটা করেন, অবশ্যই আইডিয়া আছে। আপনারা অবশ্যই মার্কেটে এসে যাচাই করে নেবেন, লাগলে যাচাই করতে পারেন। এই যে দেখেন বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন প্রত্যেকটা লাক্সারি কাজের মধ্যে। বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে দেখেন বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একবারে চৌচল্লিশ বডি মাপে। আর বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা মূল্যের থ্রি পিসগুলো বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। ওকে ভাই একটু অ্যাঙ্গেল করে দেখাবেন, হ্যাঁ ওকে। আমি বিভিন্ন টাইপের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটার কিন্তু তিনটা চারটা করে কালার আছে। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। ওকে আর এই টাইপের থ্রি পিসগুলো বর্তমানে আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় জিহাদ কিডসে আসলে সরাসরি নিতে পারবেন। তিন হাজার পঁয়ত্রিশশো দামে থ্রি পিসগুলো বর্তমানে আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। আমি আবার একটু জুম করে দেখে আপনাদের, এই যে দেখেন কাজগুলো দেখেন, খুব নিখুঁত ফিনিশিং, খুবই সুন্দরভাবে করা আছে, কোয়ালিটি ফুল পাচ্ছেন আর কি, যার যেটা পছন্দ। বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, ওকে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আপনারা নিতে পারবেন। আর যারা থ্রি পিসের সাথে ওড়না বা পায়জামাটা দেখে অর্ডার করতে চান, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন। আমি জাস্ট কামিজগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট ধারণা দিয়ে দিচ্ছি যার যেটা ডিজাইন পছন্দ আর কি। এই যে দেখেন বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা মূল্যে থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় জিহাদ কিডস থেকে। এই যে দেখেন সব লাক্সারি কাজের স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পাচ্ছেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এক একটা এক এক স্টাইলের, এটা অর্গানজার মধ্যে দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। ওকে, এগুলো বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন। ওকে, এগুলো বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা দামে থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা অফারে। ওকে, জিহাদ কিডস থেকে যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারিও আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি দেখে নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় জিহাদ কিডসে। এখানে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। ভাইদের কাছে প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে, যেগুলো আপনারা খুবই মার্কেট প্রাইস থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন অফার প্রাইসে। পঁয়ত্রিশশো টাকা দামে থ্রি পিসগুলো পাবেন মাত্র দুই হাজার টাকা অফারে। আপনারা ধরলে বা দেখলেই বুঝতে পারবেন। একেবারে সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু একটা অন্য একটা প্যান্ট থাকবে। এগুলো বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। আমি অ্যাড্রেসটা দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেট আপনারা চার তলায় জিহাদ কিডসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই আটান্ন। এই ঠিকানায় চলে আসলে থ্রি পিসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।